তৃণমূল ও বিজেপি একে অপরের বিরুদ্ধে মারধর ও পতাকা ছিঁড়ে দেওয়ার অভিযোগ। ঘটনায় আহত চার বিজেপি কর্মী। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শুনিয়াপাড়া একশো চৌষট্টি নম্বর বুথে। বিজেপির অভিযোগ, তাদের বেশ কয়েকজন কর্মীকে মারধর করা হয়েছে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, তাদের দলীয় পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে ও তাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে।
বাসে করে মেরেছে, বল কিভাবে মেরেছে?
কানতে মেরেছে, এখানে এইখানে মেরেছে, পায়ে জাঙাতে মেরেছে,
কি দিয়ে মেরেছে?
বাঁশের ড্যাং দিয়ে কান কানতে।
ডাক্তারখানা এদিকে তো ওইটা দিয়ে তো অর্থোপেডিক্স, আর এদিকে নিয়ে নিয়ে গেল
কারা মেরেছে? কারা? আপনারা কোন দল করেন? যাবে কি? কত নম্বর বুথের ভোট?
এটা একশো চৌষট্টি নম্বর বুথ।
কিছু হার, আমি একশো চৌষট্টি নম্বর ভোট বুথের ভোটার, একশো চৌষট্টি। বিজেপির হারমাদরা মদ খাইয়ে, ওদের টাকা পয়সা বহুত আছে, টাকা পয়সা মদ খাইয়ে বিজেপির হারমাদরা এসেছিল। একশো আটষট্টি নম্বর বুথের অরুণ শুভঙ্কর, অরুণ শুভঙ্কর একশো বাহাত্তর বুথে কালী বলে নাম, ওই ছেলেটা আমাদের এক্স মেম্বার ঘরে যেয়ে গেছে, হুমকি দিয়েছে, তাদেরকে গালাগালি করেছে, তাদের ঘর দোর ভাঙচুর করেছে। আর আপনারা দেখে যান পতাকাগুন কি কিভাবে ফেলেছে, আপনারা নিজের চোখে দেখে যান। এখানে কোনো ওরা বাদ থেকে এসে ঝামেলা পাকিয়ে দিয়ে যাচ্ছে।
না খালি ওটা কেন, এটা বলেন না যে অশ্লীলভাবে গালাগালি করেছে আমাদের মেয়েদের এসে বাড়ি বাড়ি যেয়ে।
এখানে এখানে পুলিশ এসেছিল, ওনারা দেখেছেন, ওনারা পুলিশ আবার সঙ্গে গেছে, সেই আমাদের বিজেপির হার মারছে, পুলিশ সঙ্গে তাদের গেছে। তারা বিজেপির হারমার কালী বলে যে নাম, সে যে আমাদের এক্স মেম্বারকে বলে এক্স মেম্বারকে বলে এসে যে একে মেরে জলে ফেলে দেবো। তার বাড়িতে যে ভাঙচুর করেছে, অকথ্য ভাষায় তার মেয়েদিকে গালাগালি করেছে। আমরা কমিশন, আমি সেক্টর অফিসকে জানিয়েছি ব্যাপারটা, উনি বলছেন আমি দেখছি, উনি হয়তো ফোর্স পাঠিয়েছিলেন কিন্তু জানি না, কিন্তু কোনো ব্যবস্থা নেননি। আমার নাম শেখ আব্দুল আলী, আমি একশো চৌষট্টি নম্বর বুথের ভোটার। এই জায়গাটার নাম মায়াপুর সুশিনীপাড়া, মায়াপুর এক পঞ্চায়েত।
বাগড়া থেকে কালী ভট্টাচার্য, হাটবসন্তপুরের বিজেপির হারমাদ হচ্ছে মনসা সাঁতরা, মোহনপুরের বিজেপির হারমাদ হচ্ছে ঝন্টু বাগ। এরা গিয়ে বাড়িতে গিলগুলো না এঁটে দিলে তাতেই গিলের গা দিয়ে মেয়েদের কাপড় টাপড় ধরে টানাটানি করেছে, এরকম পরিস্থিতি করেছে বাড়িতে। হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে, বাড়িতে পুলিশও গিয়েছিল, পুলিশের সামনেও আমার ছেলে ফোন করলো, পুলিশের সামনে ওই কালী ভট্টাচার্য বলেছে যে সুকুমার মালিক এলে মেরে গেলে দেবো গর্ত করে।
আমরা জানিয়েছি তো, ওনারা কোনো অ্যাকশনে নেয়নি এখনো।
পুলিশকে জানানো হয়েছে, ওনারা কোনো অ্যাকশন নেয়নি সুকুমার মালিক।
একশো চৌষট্টি নম্বর বুথের প্রপার অভিযোগ হচ্ছে আমাদের হিন্দু ভোটার আছে ওখানে সাড়ে তিনশোর মতো। মাইনরিটি বুথ হচ্ছে আপনার মায়াপুর মাদ্রাসা, হাই মাদ্রাসা। ওখানে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী সকাল থেকে ভোট ঠিকঠাক প্রক্রিয়ায় চলছিল। তৃণমূলের মেম্বারের বর, তার নাম হচ্ছে কামাল। কামাল আমাদের কিছু ছেলেকে মেরে একবার হসপিটালাইজ করেছে। এই করে এই করে তৃণমূল যদি ভাবে যে আমরা এই আরামবাগ লোকসভা জিতবো, মূর্খের স্বর্গে বাস করছে।
কতজনকে
ভালোভাবে থাকুন, বিজেপি কর্মীদের সাথে সম্পর্কটা ঠিকঠাক রাখুন, নাহলে চার তারিখের পর হিসাব হবে, বলে রাখছি। হুঁশিয়ারি নয়, ভালোভাবে বলছি। ভোট মানুষের অধিকার, আপনিও ভোট দিন, যে যে কোনো ব্যক্তি যাকে খুশি ভোট দিতে পারে। কোনো আমাদের পনেরো জন মতো কর্মীকে মারধর করেছে, তার মধ্যে তিন চারজন আরামবাগ হসপিটালাইজ হয়েছে, আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে।
কতজনকে মারধর করেছে?
আমি বারবার আপনাদের সংবাদ মাধ্যমের কাছে আমি অনুরোধ করছি যে যে কোনো দলের কর্মী হন, যে কোনো দলের সাপোর্টার হন, মানুষের ভোট মানে গণতান্ত্রিক অধিকার, সবাইকে দিতে দিন। আর যদি ভাবেন জোর জুলুম করে চলবে, চার তারিখের পর মানুষ কিন্তু বুঝে নেবে। আর এই গুন্ডা বাহিনীর দাপট চার তারিখের পর বন্ধ করে ছাড়বে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আমরা চাইছি প্রশাসন,
আমরা চাইছি প্রশাসনের শাসন। প্রশাসন থাকাকালীন মেরেছে,
আমরা চাইছি পুলিশ প্রশাসন আছে, তা সত্ত্বেও রাজ্য পুলিশ আসছে, কেন্দ্রীয় বাহিনী আসছে, মানুষ এমন ভীত সন্ত্রস্ত হয়ে আসছে, ওরা ছুরি কাটারি নিয়ে বেরিয়েছে।
পুলিশ থাকাকালীন মেরেছে। আমার এখনো আড়াইশো আড়াইশো ভোটার বাকি আছে।
বিশেষ করে বিশেষ করে আমাদের হিন্দু এলাকাগুলো টার্গেট করছে কিছু গুন্ডা বাহিনী, একটি বিশেষ সম্প্রদায়, একটি বিশেষ সম্প্রদায় টার্গেট করছে আমাদের হিন্দু ভোটারদেরকে। তারা জানে যে হিন্দু ভোটটা একদিকে কনসলিডেটেড হচ্ছে। তাই আমি বারবার বলছি, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে ভোট মানে মানুষের গণতান্ত্রিক অধিকার, আপনারা নিজেরা ভোট দিন, অপরকে ভোট দিতে সাহায্য করুন। এই গুন্ডাগার্দি মানুষ অনেক দেখেছে, ষোলো প্রায় বারো তেরো বছর ধরে আপনারা পনেরো বছর ধরে করছেন, এটা বন্ধ করুন, নাহলে কিন্তু আপনাদের কপালে অনেক দুঃখ আছে। হুঁশিয়ারি সাইডে বলে রাখছি।
কোন জায়গায় ঘটেছে? কোন জায়গায় ঘটেছে?
এটা হচ্ছে, এটা আপনার ঘটেছে মায়াপুর, মানে একশো চৌষট্টি নম্বর বুথে, মায়াপুর এক নম্বর অঞ্চলের সুরিরডাঙ্গায়, মানে আপনার মুথাডাঙ্গা হাই মাদ্রাসা যে বুথ আছে, তো হাই মাদ্রাসা বুথের ঘটনা। পঞ্চায়েত ভোটও এরা ছাপ্পা মেরে জিতেছে। এরা ভেবেছিল যে লোকসভা ভোটও এরা ছাপ্পা মেরে জিতবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী।
বলে ভোট দিতে হবে না, চলে যাও চলে যাও, ওকে ভোটের কার্ডগুলো সব কেড়ে নিয়েছে
কারা বলছিল?
তৃণমূলের লোক।
তৃণমূলের লোক।
হ্যাঁ,
আহ, তারপর কি হলো?
তারপরে এবার ওরা চলে আসছিল মাঝ রাস্তায়, বা বন থেকে বেরিয়ে এসে ঘোষ কাটা ছুরি আমাদের এতখানা করে ড্যাং নিয়ে কি মার মেরেছে, আমরা তুলে আচার মারছে কাপড় কাচার মতো।
মেম্বার ধরে, মেম্বার দেখিয়ে দিলে ঝপাঝপ ধরে।
কতজনকে পাই মেরেছে?
চারজন মেরেছে, তারপর আর চার পাঁচ জনকে চর্চা দিয়েছে।
দশ বারো জনকে মেরেছে।
হসপিটালে কজন ভর্তি আছে?
চারজন।
চারজন। তাদের নামগুলো জানেন? নামগুলো একটু বলুন।
প্রদীপ প্রদীপ মালিক, রাকেশ মালিক, হিরু ঘাটি, ভুলু গোপাল ঘাটি, ভুলু মালিক, গোপাল ঘাটি।
তাদের বাড়ি কোথায়?
এখানে।
এই জায়গার নামটা?
ছুরির ডাঙ্গা।
আহ, কত নম্বর পঞ্চায়েত?
এক নম্বর, এক নম্বর, এক নম্বর।
এক নম্বর।
আগে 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 দেখুন, আগে কি অবস্থা করেছে।
গালাগালি করেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।